রমাদানের ধামাকা সব অফার কালেকশন চলে আসছে কিন্তু ড্রোনের নতুন নতুন সব কালেকশন। আর অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু ভাইয়া ড্রোনের উপর থেকে ড্রোন ফ্লাই হয়ে যাবে। একটা ড্রোন উপরে আছে, একটা ড্রোন নিচে, ঠিক আছে? আর এটাকে দেখেন, এই যে এখান থেকে এটা প্রেস করলাম, এই যে উপরে উঠে গেল, মানে দুই ড্রোন একসাথে উঠবে। আবার ব্যালেন্স খুব সুপার হবে। আবার এটা কিন্তু জায়গায় মনে করেন এরকম ফ্লিপ মারবে, হ্যাঁ, আপনার সামনে পিছনে ডানে বামে যেভাবে চান এভাবে ফ্লিপ মারতে পারবেন, একদম স্মুথ ব্যালেন্সিং হবে। আবার হাতের ভিতরে ড্রোনটা একদম স্মুথ চলে আসবে। যে সমস্ত ড্রোন আমাদের প্রাইস ছিল 7,500, 8,000, 9,000 টাকা, আজকে কিন্তু রমাদান উপলক্ষে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে। ব্রাশলেস মোটর সহ সুপার ব্যালেন্সিং ড্রোন থাকবে আজকে মাত্র 4,000 টাকা। এখন যে ড্রোনটি অপারেট হচ্ছে এটা কিন্তু টোটালি জিপিএস সহ একটি ড্রোন। আর জিপিএস কিন্তু 10-12 নিচে পাওয়া যায় না। আজকে ড্রোন বাংলা বিডি থেকে জিপিএস ড্রোন পাবেন মাত্র 6,500 টাকায়, ঠিক আছে? যারা এটাতে কিন্তু তিনটা ব্যাটারি পাচ্ছেন এবং এক্সট্রা অ্যাক্সেসরিজ সবকিছু থাকবে, সাথে আপনার ব্যাগ থাকবে এবং জিপিএস থাকবে। সবকিছু মিলে জিপিএস ড্রোনের দাম অনেক কমে গেছে, মাত্র 6,500 টাকা।
ভাই, জিপিএস নাকি 10-12 হাজার টাকা নিচে নাই?
হ্যাঁ, 10-12 হাজার নিচে নাই, কিন্তু আমরা ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে কিন্তু একদম রমাদান উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসছি, মাত্র 6,500 টাকায় জিপিএস ড্রোন। আবারও কিন্তু একদম সুপার ব্যালেন্সিং সহ ফোর সাইড সেন্সর সহ ড্রোন চলে আসছে, যে ড্রোনের লাইটটা কিন্তু এই যে দেখেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? আবার এটার মধ্যে কিন্তু আপনারা বিশাল সাইজের একটা রিমোটের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসটা খুবই কম হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডি থেকে আবারও স্বাগতম আপনাদের। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ড্রোনের হিউজ পরিমাণের কালেকশন চলে আসছে আমাদের কাছে। যারা ড্রোন নিতে চান অবশ্যই ড্রোন বাংলা বিডিতে যোগাযোগ করবেন। একদম প্রফেশনাল থেকে শুরু করে সেমি প্রফেশনাল, বিগিনার, বিভিন্ন ক্যাটাগরি, টয় ক্যাটাগরি, বাচ্চাদের জন্য সব টাইপের ড্রোন পেয়ে যাবেন। যে যেইখান থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর দূর প্রবাস থেকে যারা ড্রোনের ভিডিও দেখছেন, যারা চাচ্ছেন যে ড্রোন নিবেন, একদম রিজনেবল প্রাইসে ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছে। বাচ্চাদের জন্য ড্রোন পেয়ে যাবেন সব জায়গায়, 64 জেলায়, গ্রাম থেকে গ্রামে হোম ডেলিভারি হয়। আমাদের অ্যাড্রেসটা আগে বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। যারা ড্রোন কিনবেন সেমি প্রফেশনাল এবং হলো প্রফেশনাল, বিগিনার, সব ক্যাটাগরি ড্রোন আমাদের কাছে আলাদা আলাদা পার্ট পার্ট পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। 01701704427, 01406142446। অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আসবেন। আর যারা না আসতে পারবেন আমাদের ফোন দিলেই হবে, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো এইখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, এই যে দেখেন এই ড্রোনটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে J6 Pro ভার্সনের ড্রোন নতুন চলে আসছে আমাদের কাছে আবারও, ফোর সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ এবং হলো ফুল আপনার ফাইবারের পাখা, হ্যাঁ, যারা নিবেন পাখা ভাঙবে না, বডি কিছু হবে না। আর প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল, মাত্র 6000 টাকা। 6000 টাকার ভিতরে আপনারা এই ড্রোন গুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনার এখানে আছে S99 max. যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে brushless motor, four side sensor, camera rotate হতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম S99 max. একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। আর এটার প্রাইসটা দিব আজকে মাত্র 5500 টাকা। যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম প্রাইসের ভিতরে ভালো ফ্যাসিলিটি দিয়ে দিচ্ছি। আর এছাড়াও কিন্তু এখানে আপনার V167 আছে, যারা চাচ্ছেন যে একটু কার্বন ফাইবারের ভিতরে ড্রোন নিবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ড্রোন চলে আসছে। এগুলো হলো কার্বন ফাইবারের ভিতরে এবং হলো কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। আর ব্রাশলেস মোটর হবে, ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, ডবল লেন্স পাবেন। যারা নিবেন যোগাযোগ করবেন, মাত্র দাম পেয়ে যাচ্ছেন এটাতে 7000 টাকা। একদম রিজনেবল প্রাইস দিলাম, 7000 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। শুধু আমাদের চ্যানেলের জন্য আরো 500 ডিসকাউন্ট, 6500 টাকা এটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম ইউনিক ভার্সনে দেখেন, কার্বন ফাইবারের ভিতরে কিন্তু এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এফএক্স মডেলের ড্রোন আছে, four side sensor, brushless motor, dual battery, dual camera সহ চলে আসছে। যারা ড্রোন নিতে চান এগুলো কিন্তু RGB light সহ পেয়ে যাবেন। আর এই ড্রোনটার সাথে কিন্তু আজকে একটা ধামাকা থাকবে। এই ড্রোনটা যারা কিনবেন এটার দাম নিচ্ছি মাত্র 6000 টাকা, সাথে কিন্তু আরেকটা মিনি ড্রোন ফ্রি, ক্যামেরার দুইটা পাচ্ছেন, ফোর সাইড সেন্সর পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, 6000 টাকায় একটা মিনি ড্রোন ফ্রি। তো যারা নিতে চান অবশ্যই গিভওয়ে অফারটা মিস করবেন না, একটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন আজকে। তো এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এইখানে কিছু ড্রোন আছে, আমি আপনাকে দেখাই দেই। এই যে M3 max, যেগুলো হলো আপনার ব্রাশলেস মোটর সহ চলে আসছে। ক্যামেরা আপনার একটা পাবেন, দুইটা লেন্স পাবেন এবং হলো ফলো মি মোড ক্যামেরা পাবেন, ওয়াইফাই রাউটার পাবেন। এটার দাম দিব আজকে মাত্র 5500 টাকা, ঠিক আছে? 5500 টাকায় আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন। এছাড়াও গেমিং ক্যাটাগরি ড্রোন আছে, যেগুলো হলো দেখতে খুবই ইউনিক এবং অনেক স্পিড, ক্যামেরা কোয়ালিটিও ভালো। এগুলোর প্রাইস দিব আজকে মাত্র 5500 টাকা। শুধু ড্রোন বাংলা বিডির ইউটিউব চ্যানেল থেকে যারা কিনবেন একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। F169 পাবেন আজকে মাত্র 4000 টাকা, four side sensor, brushless motor. তারপর ফ্লাই মডেলের ড্রোন আছে এখানে, যারা নিতে চান একদম সিঙ্গেল লেন্স এবং হলো ভালো এইচডি ক্লিয়ার ক্যামেরা সহ, ফোর সাইড সেন্সর সহ। আর এইগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এগুলার প্রাইস পাবেন আজকে মাত্র 6000 টাকা। 6000 টাকায় পেয়ে যাবেন এগুলো। তো এগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ড্রোন বাংলা বিডি থেকে 64 জেলায় চলে যাবে আপনার গন্তব্যে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। 3388-7, এগুলা কিন্তু টোটালি RGB light সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, টোটালি RGB light সহ পেয়ে যাচ্ছেন। যারা নেবেন four side sensor, camera rotate, দাম দিব মাত্র 7000 টাকা। একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে S22 দাম দিচ্ছি মাত্র 6000 টাকা। এছাড়াও কিন্তু এখানে আপনার আরেকটি ইউনিক ভার্সনের ড্রোন আছে, যে ড্রোনটা হলো একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে, মিনি B5, ঠিক আছে? প্রচুর সেল করতেছি ড্রোনটা, যারা নিতে চান আজকে একদম কম দামে দিয়ে দিব, মাত্র 7000 টাকায় পেয়ে যাচ্ছেন মিনি B5 আজকে, ঠিক আছে? আরো 1000 টাকা ডিসকাউন্ট। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া কিন্তু আপনার এখানে হোয়াইট ভার্সনের ভিতরে ড্রোন আছে। যারা চাচ্ছেন যে আপনার একদম লেটেস্ট ভার্সনের ড্রোন নেবেন, X5HW, একদম নতুন ভার্সনের FPV real time, একদম নতুন ভার্সনের drone, four side sensor, brushless motor, camera rotate হবে, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। আর এইগুলার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 6000 টাকা। 6000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ভালো ক্যামেরা ড্রোন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্রাশলেস মোটরের ভিতরে যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ড্রোন নেবেন, তাদের জন্য নিয়ে আসলাম E88 Evo, যেটা হলো আমার মানে ভিউয়ার্সদের একদম ক্রাশ, মানে ড্রোনের প্রত্যেকটা জিনিসের ক্রাশ থাকে, পছন্দ থাকে। তো এটা হলো আমার ভিউয়ারদের সবচেয়ে পছন্দের একটি ড্রোন, যেটা আমরা অ্যাভেলেবেল বিক্রি করছি 5.5, 6, 7, 8ও বিক্রি করছি, 9ও বিক্রি করছি, লাস্ট বিক্রি করছি 5000। তো আজকে রমাদান উপলক্ষে E88 Evo brushless motor থাকবে, প্রচুর স্টক চলে আসছে, যারা নিবেন মাত্র 4000 টাকা। অবশ্যই অফার মিস করবেন না, এই রমাদানের ভিতরে যারা ড্রোন কিনতে চান অফারে ড্রোন নিয়ে নিবেন, প্রাইসটা কিন্তু একদম কম দিয়ে দিচ্ছি। তারপর হলো K3E99 Pro, এই যে দেখেন এখানে, এটা হলো 3 সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, ক্যামেরাটা হ্যান্ড রোটেট হবে, নিচে ফলোইং মোড ক্যামেরা হবে। এটারও প্রচুর স্টক আছে, যারা নেবেন মাত্র সেন্সর সহ পেয়ে যাবেন 3800 টাকা, আরো 200 ডিসকাউন্ট 3600 টাকা। তো যারা নিতে চান মাত্র 3600 টাকায় সেন্সর সহ ড্রোন পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, সাথে ব্যাগও পেয়ে যাচ্ছেন। এছাড়া আছে আপনার E99 Max, এই ড্রোনটা কিন্তু খুবই ভালো ব্যালেন্সিং একটি ড্রোন, এটাও ব্রাশলেস মোটরের ভিতরে চলে আসছে, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। আর এটার বক্সটা আপনাদের আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এটার বক্সটা এখানে রেখে দিছি, E99 Max, double battery, propeller, পাখা, ব্যাগ সব পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দাম থাকবে একদম রিজনেবল আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। যারা নিতে চান একদম ধামাকা অফার দিয়ে দিলাম, কারণ ব্রাশলেস মোটর কিন্তু ভাইয়া আমরা 6, 6.5, 5.5-এর নিচে বিক্রি করতে পারি নাই। যেহেতু রমাদান চলে আসছে, আমার ভিউয়ার্সরা এতদিন অপেক্ষায় ছিল যে ভাই অফার কবে আসবে, অফারে ড্রোন কিনবো। তো আজকে অফারে ব্রাশলেস মোটর ড্রোন দিয়ে দিলাম মাত্র 4000 টাকায়।
বলো মানে?
তো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু এখানে ফোর সাইড সেন্সর সহ ড্রোন আছে, যেগুলো হলো আপনার অবস্টিক্যাল সহ পাবেন, ক্যামেরা রোটেট পাবেন এবং হলো ব্রাশলেস মোটর পাবেন।
রূপা কি রোজা?
আর এটার মডেলটা হলো আপনার S991, ঠিক আছে? যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন S111, S111 brushless motor, একদম রিজনেবল প্রাইস মাত্র 6000 টাকা। 6000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রোনটি। এছাড়াও কিন্তু আপনার এখানে 2 অ্যাক্সেস গিম্বল সহ ড্রোন আসছে, যেসব ড্রোন 2 অ্যাক্সেস গিম্বল সহ জিপিএস ছাড়া হয় না, কিন্তু আমরা এবার নর্মালের ভিতরে নিয়ে আসলাম 2 অ্যাক্সেস গিম্বল, মানে নর্মাল বলতে প্রাইস নর্মাল, কিন্তু জিনিসের কোয়ালিটি ভালো। এই যে দেখেন 2 অ্যাক্সেস হবে, ক্যামেরা নিচে উপরে হবে, RGB হবে, ব্রাশলেস মোটর হবে, সব মিলিয়ে ফলোইং মোড পাবেন, অসাধারণ লেজার সেন্সর নিচেও পেয়ে যাবেন। আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। যারা নিতে চান দাম থাকবে follow me mode, camera rotate 2 access সহ মাত্র 6000 টাকা, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আর এছাড়াও কিন্তু এখানে আরেকটি ড্রোন আছে যেটার মডেলটি হলো 3388-6। এটাও কিন্তু খুবই ভালো একটি ড্রোন, একদম RGB blue RGB সহ। দেখেন ড্রোনটা অন করলাম, মানে চমৎকার একটা ড্রোন, জাস্ট লুকটা দেখেন অসাধারণ একটা লুক। আর এইটা যারা নিবেন এটার সাথেও কিন্তু আজকে এই মিনি ড্রোনটা টোটালি ফ্রি থাকবে।
হ্যালো,
আর এটার দামটাও দিব আজকে একদম ধামাকা, স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র ৮,৫০০ টাকায় দুইটা ড্রোন পেয়ে যাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি।
বুঝি নাই।
তো যারা নিবেন অফার মিস করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমরা যেই অফারগুলো দিচ্ছি এগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল। আবার রোজার পরে দেখা গেছে রোজা শেষ হয়ে গেলে এগুলোর দাম বেড়ে যাবে। তো যারা অফারে ড্রোন কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে যেগুলো দেখালাম মোটামুটি বিগিনার কোয়ালিটির, যারা চাচ্ছেন ফার্স্ট ইউজার ড্রোন কিনবেন তাদের জন্য কিন্তু এগুলো আছে। আর এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, রিমোট ডিসপ্লে সহ আপনার ৭,৫০০ আছে, তারপর ৭,০০০ আছে, ৮,০০০ আছে, জিপিএস ড্রোন আছে মাত্র ৬,৫০০ টাকা।
এটা কি রোজা আছে নাকি রোজা নেই?
এছাড়াও কিন্তু এখানে প্রফেশনাল ড্রোন আছে, যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল লেভেলের ড্রোন কিনবেন, মানে কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হতে হবে, ক্যামেরা ভালো হতে হবে, সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে আপনার কর্পোরেট লেভেলের যে কোনো কাজ করতে পারবেন, তাদের জন্য নিয়ে আসলাম S159 UAV। Totally হলো একদম রিমোট ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে।
হ্যাঁ, পোস্ট করে নাই।
আর এইগুলোর প্রাইস নিচ্ছি একদম ধামাকা মাত্র ১৬,৫০০ টাকা।
ড্রোন চার্জার না, তোর তো ক্যামেরা চার্জার আছিল। ভিডিও।
তারপর আপনার এখানে আছে M33, এটাও কিন্তু বিশাল সাইজের একটা রিমোট সহ, এটার প্রাইস নিচ্ছি মাত্র ১১,৫০০ টাকা শুধু ড্রোন বাংলা বিডির জন্য। তারপর হলো JS5 পাচ্ছেন জিপিএস সহ ১০,০০০ টাকা। তারপর হলো KF102 পাবেন মাত্র ২৩,০০০ টাকা। তারপর হলো আপনার এখানে আরেকটা ড্রোন আছে যেটা হলো একদম নতুন আসছে, দেখেন এখানে বক্সটা রেখে দিচ্ছি, এটা হলো S28 GPS, ঠিক আছে?
রাজ ভাই কো?
যারা নিবেন একদম আরসি রিমোট ডিসপ্লে সহ পাবেন। আর এটা কিন্তু মোটামুটি ওয়েট বহন করে চলতে পারে। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র আজকে ১৭,৫০০ টাকা। তারপর মিনি 4 প্রো মাস্টার কপি যারা নিবেন আপনার V600 মডেলের, আর এটার প্রাইসটা নিব পপ আপ সেন্সর সহ, যে দেখেন জাস্ট এখানে অন করলেই পপ আপটা অন হয়ে যাবে, ঠিক আছে? এই যে ব্যাটারিটা আমি একটু লাগালাম, লাগিয়ে যদি এবার যদি এখানে যদি অন বাটনে চাপ দিই, এই যে দেখেন এখানে অটোমেটিক এই যে পপ আপটা অন হয়ে গেছে, দেখছেন? আবার ভিতরে চলে গেছে। তো এটার প্রাইসটা নিব আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৮,০০০ টাকা।
হ্যালো,
এই যে দেখেন ৮,০০০ টাকায় মিনি 4 প্রো পাচ্ছেন, যারা নিবেন একদম ধামাকা অফারে দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে।
কিছু হয়েছে? ফোন টোন কেটে দিতেছে অথবা কি?
তারপর বিস্ট কোম্পানির আপনার SG109 Max 2 GPS smart drone চলে আসছে, রিমোট ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা সহ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বললে হয় যে আমি কাজ করতেছি, কাজ কর, তাহলে তো আমি ফোন দিতাম।
এগুলো কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা রিলস দেওয়া আছে ক্যামেরা চেক সহ, আপনারা দেখে আসবেন আমাদের শর্ট ভিডিওগুলোতে ইউটিউব ড্রোন বাংলা বিডিতে। আর এটার প্রাইসটা দিব আজকে মাত্র ১৯,৫০০ টাকা। তো এখানে ক্রিস্টাল ক্লিয়ার আরেকটা ড্রোন আছে যেটা হলো আপনার একদম ES105 Max, একদম ক্রিস্টাল ক্লিয়ার সহ, এটা পাচ্ছেন আজকে মাত্র ১৬,৫০০ টাকায়। আর ZD6 Pro আছে আজকে আমাদের কাছে অরেঞ্জ ফ্লেভার, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 13,000 টাকায়, ঠিক আছে?
আর কিছু হইলে বলতে পারো।
যারা নিবেন যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে, F22 আছে, মানে যেই কোনো ড্রোন লাগবে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, সব ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যারা ড্রোন কিনবেন অবশ্যই ড্রোন বাংলা বিডিতে যোগাযোগ করবেন। আমাদের শপটি আবারও দেখায় দেন, এটা হলো ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, নাহার প্লাজায় অবস্থিত, একদম ঢাকার প্রাণ কেন্দ্র। এটা কিন্তু একটা মার্কেট, এখান থেকে আপনারা কোনো প্রকার কোনো জিনিস কিনে ঠকবেন না। আর অবশ্যই যেখান থেকে অনলাইনে আপনারা কেনাকাটা করবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।